Grand Canyon of West Bengal. Hello বন্ধুরা, আমি ঠিক এই মুহূর্তে চলে এসেছি পশ্চিম মেদিনীপুর শহর থেকে 55 কিলোমিটার দূরে গড়বেতা অঞ্চলে অবস্থিত গনগনি। আর সেই ভিডিওটা আমি আজ শুরু করছি, সকলে দেখতে থাকো।
মেদিনীপুর শহর থেকে বেরিয়ে পড়লাম আজকে আবার একটা নতুন ভিডিও তৈরি করার উদ্দেশ্যে। ঠিক শহরটা পেরোতে না পেরোতেই পড়ে গেল জঙ্গলমহল, অর্থাৎ শালবনী জঙ্গল।
তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা ঠিক পশ্চিম মেদিনীপুর শহর থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আর আমরা যে গনগনি যাচ্ছি এটা অলমোস্ট 55 কিলোমিটার রাস্তা। আর রাস্তায় এই যাবার পথে এই আমাদের পরে জঙ্গলমহল, অর্থাৎ শালবনী জঙ্গল। শালবনী জঙ্গলটা কতটা সুন্দর যে তোমরা দেখে অনুভব করতেই পারছো। একটা ফাঁকা রাস্তায় গেছে, এই রাস্তাটা কানেক্টিং হচ্ছে খড়গপুর থেকে আপ টু এই দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে দুর্গাপুর। এই একটাই রাস্তা চলে যাচ্ছে। আর সুন্দর রাস্তা করা রয়েছে, যারা যারা গাড়ি নিয়ে আসবে কোনো অসুবিধা হওয়ার মতো কথা নয়, কারণ এর পিচটা খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে। আর তার সাথে রয়েছে দুদিকে এরকম ঘন জঙ্গল, যেটা হচ্ছে শাল সেগুন গাছ দিয়ে পুরো ঘেরা, যার জন্য এর নাম হয়েছে শালবনী। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কারণ আজকে তোমাদেরকে এইখান থেকে নিয়ে যাচ্ছি গনগনি। সেই গনগনির দৃশ্যটা তোমাদেরকে আজকে তুলে ধরবো আমার এই চ্যানেলের মাধ্যমে। আর তার মাঝে বলে রাখি, এই শালবনী নিয়ে কিন্তু অনেকে কনফিউজ থাকো। শালবনী মানে এটা ভাববে না যে একটাই জঙ্গল, যেইখানে শাল গাছ রয়েছে যেই জঙ্গলে তারই নাম হয়ে গেছে শালবনী। কারণ আমি দেখেছি ঝাড়গ্রামেও শালবনী রয়েছে, আর এটা পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিম মেদিনীপুরেও শালবনী রয়েছে। এরকম শালবনী কিন্তু অনেক জায়গায় রয়েছে। আমরা মেদিনীপুর থেকে প্রায় 55 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম। আর আমি চারিদিকটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই গনগনি। আমরা এসেই লাল মাটির রাস্তা ধরে অনেকটা রাস্তা আমাদেরকে এই ভিতরে আসতে হলো। আর দেখতে পাচ্ছি গনগনির যে দৃশ্যটা এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে গনগনি। এখন আমরা ভিতর দিকে যাব, তো আসলাম ভাই, আসতে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, হেভি জায়গা, খুব সুপার।
একটা নতুন অ্যাডভেঞ্চার বলতে পারো, যেহেতু গনগনি আমরা অনেকেই জানি না, তবে আমাদের পশ্চিমবাংলার এও কিন্তু একটা ঘোরার জন্য, একদিন ছুটি কাটানোর জন্য এটা একটা বেস্ট জায়গা হবে বলে আমার মনে হচ্ছে। আর পাশ থেকে দেখতে পাচ্ছ ঠিক বেয়ে চলে গেছে শিলাবতী নদী। আর আজকের ভিডিওয় দেখে নেবো এই গনগনি সম্বন্ধে বিস্তারিত ভিডিও সম্বন্ধে আলোচনা করে নেবো। আমি অনেক দিন ধরেই শুনেছিলাম আর ভেবেছিলাম যে তোমাদেরকে এই গনগনি সম্বন্ধে একটা ভিডিও করে দেখাবো। আমরা ঠিক যে জায়গাটা এসেছি ওপর দিক দিয়ে আমাদের অনেকটা নিচে আসতে হচ্ছে। ঠিক রয়েছে শিলাবতী নদী, এই পাশ থেকেই বয়ে গেছে। বছর বছর আগে, দীর্ঘ বছর আগে এই শিলাবতী নদীর জলের কারণে ধীরে ধীরে ধ্বংস হয়ে এরকম একটা সুন্দর খাদে পরিণত হয়েছে। Grand Canyon of West Bengal বলে সকলে পরিচিত। আর এইখানের আর যে পরিবেশটা রয়েছে একদম কি বলবো, নিরিবিলি একটা পরিবেশ। আর এটাই হচ্ছে কি নদীটা বললাম, শিলাবতী, সরি, এটাই হচ্ছে শিলাবতী নদী।
শিলাবতী।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই শিলাবতী নদী বেয়ে গেছে। এই হ্যাঁ, যাবে ভিতরে,
চলো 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 না, ভয় কিসের? আমি আগে যাচ্ছি না।
চলো আগে চলো। আজ বর্ষাকাল, একটু সাবধানে সকলে যাতায়াত করবে। ঘন জঙ্গল রয়েছে। এইখান থেকে যাওয়ার রাস্তা আছে, চলো যাওয়া যাবে।
হ্যাঁ আসো না, আমি আছি তো, চলে আসো, ভয় নাই।
হ্যাঁ,
আসো তুমি, আসো না, তুমি আসো না।
একদম শিলাবতী নদীর ধারে আমরা চলে এসেছি, গনগনি শিলাবতী নদীর ধারে চলে এসেছি। আর ওইদিকে দেখো সব কাশফুল ফুটে রয়েছে, শরৎকালের আগমন। আর তার সাথে যে দৃশ্যটা তোমাদেরকে শেয়ার করছে, এই এদিকে চলে আসো। হ্যাঁ, কোন দিকে?
মাছ ধরছে দেখো, আসো এদিকে, আসো না এদিকে। মাছ পাচ্ছি নাকি দেখছি।
ওইদিকে আর যাবো না, ওইদিকে অনেকটা হাঁটতে হবে, ওইদিকে যাবো না। এখানে শিলাবতীটা দেখিয়ে দিই। আর সব কিছু ঈশ্বরেরই দান, তোমাদেরকে বলে রাখবো। এইখানে তো আর্টিফিশিয়াল বলে কিছু নেই। তোমাদেরকে দেখাবো যে মাটির যেটা, যে এটা রয়েছে, যে খাদটা রয়েছে, সেই খাদটার কাছে এবার নিয়ে যাচ্ছি। আমি শিলাবতী নদীটা তোমাদের দেখালাম। আর বর্ষাকালের জন্য প্রচণ্ড গাছপালা বেড়ে গেছে। খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা। এইখানে পাশে একটা রাজবাড়ি রয়েছে। এই সব কিছু মিলিয়ে একটা দিনের জন্য একটা সম্পূর্ণভাবে ট্রিপ তোমরা করতে পারো। আর আমিও চলে এসেছি তোমাদেরকে এই আজকের ভিডিওয় এই গনগনি যে খাদটা রয়েছে সেটাকে তুলে ধরার জন্য।
এই তো এটা যে রাস্তা আছে, এই দেখো যে গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়, পশ্চিমবাংলার গ্র্যান্ড ক্যানিয়ন একমাত্র ক্যানিয়ন হচ্ছে এই গনগনি খাদ। ওয়ান ডে ট্রিপের জন্য বেস্ট জায়গা হবে, বন্ধুবান্ধবকে নিয়ে একদিনের জন্য ঘুরে যেতে পারো। এটা একটা প্রাকৃতিক জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, লুকিয়ে রয়েছে এর মধ্যে। আর এলে নিশ্চয়ই তোমাদেরকে ভালোই লাগবে। আর আমরা চাইছি যে পুরো জায়গাটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর জন্য। তবে বেস্ট সময় হবে তোমরা যদি হালকা শীতের সময় আসো, কারণ অনেকটা জায়গা উঁচুতে ওঠা নামা করতে হচ্ছে, যার ফলে কিন্তু অনেকটা আমাদের গরম লাগছে। আসো, কষ্ট হচ্ছে না তো?
না না।
জায়গাটা কিন্তু সূর্য ওঠার সময় আর সূর্য ডোবার সময় এই যে মাটির রংটা দেখছো আর আকাশের রং অনেকটা এক হয়ে যায়, যার কারণে এর সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো প্রায় মেঘ ডাকছে, বৃষ্টি নামা নামা ভাব, সেই কারণে আমরা বেশিক্ষণ এখানে আমরা দাঁড়াতে পারছি না। আমরা রিটার্ন যাচ্ছি এখন ওয়াচ টাওয়ারের দিকে। Grand Canyon of West Bengal, এটা পশ্চিমবাংলার একমাত্র খাদ। তো সেখানেই আজকে চলে এসেছি। আর বৃষ্টি প্রায় নেমেই গেছে, সেই জন্য আমাদেরকে রিটার্ন যেতে হচ্ছে। আমাদের এখনের যে ওয়েদারটা, এই ওয়েদারটার জন্য খুবই কষ্ট হচ্ছে। তো বেটার টাইম হবে তোমরা যদি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে আসো, তাহলে ফুল এনজয় করে যেতে পারবে, পুরো জায়গাটা ঘুরে যেতে পারবে। তো বৃষ্টি প্রায় চলেই এসেছে, সেই কারণে আমরা সব রিটার্ন যাচ্ছি এখন।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল, এক তো বালির গরম, তো ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল। আমরা যারা যারা যাচ্ছি কেউ কেউ ওপরে উঠতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল। এখন টিকিট কেটে একটা জায়গায় যেতে হবে, তো সেই জায়গাটায় আমি তোমাদেরকে নিয়ে যাব। একটু আমরা গাড়িতে এসিটা চালিয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আর এখানে গিয়ে বিস্তারিত দেখে নেবো যে এর ভিতরে আর কী কী করা রয়েছে। এখানে Gangani পার্ক আর ওয়াচ টাওয়ার রয়েছে, আর বাইরে লেখাই রয়েছে যার প্রবেশ মূল্য হচ্ছে 5 টাকা পার হেড। তো এসছি যখন আমি তোমাদের পুরো এই জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর বাঁদিক দিয়ে যে রাস্তাটায় আমরা গেলাম, যেটা হচ্ছে গনগনির যে মাটির যে স্তূপটা রয়েছে, তো সেটা তোমাদের দেখালাম। এখন আমরা এই পার্কের ভিতরে ঢুকবো, এখানে টিকিটটা আমরা কেটে নিচ্ছি। আর এই পার্কের প্রথমেই দেখো ডান দিকে মহিলা আর পুরুষের জন্য টয়লেটের ব্যবস্থা করা রয়েছে। আর পার্কটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখান দিয়ে গেলেই আমরা পাবো ওয়াচ টাওয়ারটা। সেই ওয়াচ টাওয়ারের ওপরে উঠে নিচের দৃশ্যটা কেমন লাগে সেই দৃশ্যটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন যাচ্ছি সেই পার্কের মধ্যে দিয়েই। আর এই Gangani যে আমরা যেই জায়গাটায় এসেছি, এটা আরেকবার বলে রাখি, পশ্চিম মেদিনীপুর থেকে প্রায় 55 কিলোমিটার দূরে গড়বেতা অঞ্চলে অবস্থিত একটা সুন্দর জায়গা, যেটা হচ্ছে একটা নদীর ধ্বংসস্তূপ বলতে পারো। তো সেই গনগনিতে প্রচুর মানুষ আসে এখানে বেড়ানোর জন্য। বিশেষ করে শীতের সময়টা কিন্তু একদিনের ট্রিপ খুব সুন্দরভাবে করা যেতে পারে এখানে। তো আমরা চলে এসেছি, এখানে একটা কটেজ রয়েছে, আর আমরা এখন যাব ওয়াচ টাওয়ারের দিকে। এটা রয়েছে Gangani পার্ক যেটা রয়েছে, তার একটা ক্যাফেটেরিয়া করা রয়েছে ভিতর দিকটা। আর এটা একটা সুন্দরভাবে সাজানো রয়েছে, মাত্র 5 টাকা এর টিকিট রয়েছে। আমরা এর ভিতরে চলে এসেছি। গনগনির যে প্রবেশপথটা, অর্থাৎ এর সামনের জায়গাতে অনেক দোকান করা আছে, এখানে সব রকম খাবার পেয়ে যাবে। তার সাথে তোমরা যদি দুপুরবেলার যদি লাঞ্চটা করতে চাও সেটাও রয়েছে, মাছ ভাত, সবজি ভাত, সব রকমেরই কিন্তু এখানে স্টল করা রয়েছে। তো সব কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে চা, সমস্ত রকম স্ন্যাক্স, সব ধরনের খাবারের ব্যবস্থা এই গনগনির সামনে রয়েছে। শিলাবতী নদীর ধারেই লালচার খয়েরি মাটির পাহাড় অনেকটা ধ্বংস জায়গা রয়েছে, যেটা প্রাকৃতিকের সাথে একদম সুন্দরভাবে মানে সেজে উঠেছে। আর এই জায়গাটা সূর্য ওঠার সময় আর সূর্য নামার সময় দেখতে অনেকটাই ভালো লাগে, কারণ তখন আকাশের রং অনেকটা লালচে ভাব চলে আসে। তো আকাশের রঙের সাথে আর এই মাটির রঙটা অনেকটা এক হয়ে যায়। সেই সময় এলে সেই দৃশ্যটা অনেকটা মনোরম হয়ে ওঠে। আর নিয়ে যারা আসবো এইখানে একটা দিনের জন্য, জায়গা তো অনেক বড় রয়েছে, একটা দিনের জন্য আমাদেরকে এইখানে যেটা চার্জ হচ্ছে পার্কিং চার্জ, সেটা হচ্ছে 100 টাকা। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আর আজকের ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করতে ভুলবে না। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি এরকম একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সকলে ভালো থেকো, বাই।